আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি রহস্যময় সৌন্দর্যের কথা। তো চলুন গল্পে চলে যাই। মিশরের রাজপ্রাসাদে সেদিন এক অভূতপূর্ব দৃশ্যের অবতারণা হয়েছিল। সূর্যের আলো স্বর্ণাভ হয়ে পড়েছিল রাজকীয় বাগানের মার্বেল পাথরে। বাতাসে সুগন্ধি ফুলের মৃদু সুবাস ছড়িয়েছিল, আর রাজপরিবারের নারীরা সেদিন এক বিশেষ আমন্ত্রণে একত্রিত হয়েছিলেন। জুলেখা এক চতুর হাসি হেসে তাদেরকে বলল, তোমরা যদি বলো আমি আসক্ত, তবে আজ তোমাদের জন্য এক বিস্ময় অপেক্ষা করছে। তিনি হাতের ইশারায় এক তরুণকে প্রবেশ করতে বললেন। দরজার পাশ থেকে ধীর পায়ে সামনে এলেন ইউসুফ। তার সৌন্দর্য যেন মানুষের কল্পনাকেও হার মানায়। চোখ দুটো গভীর, মুখের রেখাগুলো নিখুঁত। তার চলাফেরা এক অভিজাত মাধুর্য ফুটে উঠেছিল। নারীরা মুগ্ধ হয়ে চেয়ে থাকল তার দিকে। তাদের সামনে ফলের ছুরি ছিল, কিন্তু তারা এতটাই মগ্ন হয়েছিল তারা অজান্তেই ফলের বদলে নিজের হাত কেটে ফেলল। রক্ত ঝরছিল, কিন্তু কেউই ব্যথা অনুভব করছিল না। তারা সবাই একসাথে বলে উঠল, এ তো কোনো মানুষ নয়, এ যেন এক ফেরেশতা। তখন জুলেখা সবাইকে বলল, এখন তোমরা বুঝতে পারছো আমি কেন তার মোহে পড়েছিলাম। তোমরা নিজেদের হাতের দিকে তাকাও। সবাই তাদের হাতের দিকে তাকালো আর দেখলো সবার হাত থেকে রক্ত ঝরছে। হাত কেটে ফেলা নারীরা সবাই ইউসুফকে প্রলুব্ধ করার চেষ্টা করেছিল, কিন্তু সবাই সেদিন ব্যর্থ হয়েছিল। এই ঘটনাটি কোরআন শরীফে সূরা ইউসুফে বর্ণনা করা হয়েছে। আর এই ঘটনা থেকে আমাদের কয়েকটি গুরুত্বপূর্ণ শিক্ষা নিতে হবে, যেমন চারিত্রিক দৃঢ়তা ও আত্মসংযম। হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন যুবতী, ধনী ও ক্ষমতাবান নারীদের প্রলোভনের সম্মুখীন হন, তখন তিনি নিজেকে সংযত রাখেন। এটি আমাদের শেখায় যে কঠিন পরিস্থিতিতেও নিজেকে নৈতিক আস্থা দৃঢ় রাখা উচিত। আল্লাহর ভয় এবং তাকওয়া। ইউসুফ আলাইহিস সালাম জানতেন যে মানুষের চোখকে ফাঁকি দেওয়া সম্ভব, কিন্তু আল্লাহ সবই দেখছেন। তাই তিনি পাপ থেকে দূরে থাকেন। আমরাও যদি আল্লাহর ভয় হৃদয়ে রাখি, তবে যে কোনো প্রলোভন থেকে বেঁচে থাকা সম্ভব। সত্যের প্রতি আস্থা। নারীরা যখন তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে নিজেদের হাত কেটে ফেলেন, তখন এটি প্রমাণিত হয় যে ইউসুফ আলাইহিস সালামের প্রতি অভিযোগ যে তিনি প্রলুব্ধ করেছেন আসলে ভিত্তিহীন ছিল। সত্য একদিন প্রকাশ পায়। এটি আমাদের জীবনের গুরুত্বপূর্ণ শিক্ষা। ধৈর্য ও অপেক্ষার শক্তি।
ইউসুফ আলাইহিস সালাম এই পরীক্ষার পরও ধৈর্য ধরে অপেক্ষা করেছেন এবং অবশেষে আল্লাহ তাকে সম্মানিত করেছেন। আমাদের জীবনে কষ্ট এলেও ধৈর্য ধরে সঠিক পথ অনুসরণ করতে হবে। এই ঘটনাটি আমাদের শেখায় যে পরীক্ষার সম্মুখীন হলেও আল্লাহর প্রতি বিশ্বাস রাখা, নৈতিক চরিত্র বজায় রাখা এবং ধৈর্য ধরাই প্রকৃত সাফল্যের চাবিকাঠি। সো ডিয়ার লিসেনার্স, আপনাদের গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। কোনো কিছু ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।